যেন কি গাড়ি তো জলসা করেই কিনেছেন না, জলসার টাকা আমার জলসার পকেটের থেকে খরচা হয়ে যায়। ও আল্লাহ শকর, মসজিদ মাদ্রাসা আপনারা যেটা জানেন আমার সম্পর্কে ভালোই খবর রাখেন আপনারা। এই জলসার টাকা আমার শুরুর থেকে নিয়ে যে আমার এই বউ বাচ্চার পিছনে আমি খরচা করি না, এ আল্লাহর রাস্তায় দেয়, আল্লাহর রাস্তায় আমি দিই। এটা আমার শখ, আমার বাপ দাদার শখ। একটু বস্ত্র বিতরণ করবো, একটু খানা দেবো, একটু ইফতার দেবো। মাসের শেষে আপনার এই 25-30টা পরিবার আছে যাদের রেশন পাঠাবো। আব্বাও করতেন, আমরাও করি, সব নেশা আমাদের। তাহলে আপনাদের চলে কি করে? আপনারা জানেন না দাদা হুজুর পীর কেবলা জমিদার পরিবারের মানুষ। শুনুন, আজ যখন কষ্ট করে এসেছি দুটো কথা বলছি, আপনারা রাগ করছেন নাকি, কষ্ট পাচ্ছেন নাকি? ঘটনা আমি একটাও শোনাইনি, এই ঘটনা শোনালে হয়ে যাবে। একটু ট্র্যাক্টর চালিয়ে মাটিটা তৈরি করে যাই, একটু ট্র্যাক্টর চালাই, ফালে একটু ওই খ্যাঁচ খুঁচ অনেক কিছু লাগবে ফালে, তো একটু কষ্ট হবে হোক, কিন্তু বুঝে নাও। আমি জলসা করে আপনারা যে হাদিয়া দেন আমি হাদিয়া দিই, আমি মুসাফা করে হাদিয়া দিই না। মুসাফা করে আমাকে হাদিয়া দিয়েছেন কেউ দেখাতে পারবেন না। না হুজুর ওটা তো নেওয়া সুন্নাত। হ্যাঁ সুন্নাত, যেদিন আমার থেকে বড় গাড়ি কিনবে তারপরে তোমার থেকে নিয়ে আমার সুন্নাত, ওটা আমি মনে করি। তুমি বেটা সাইকেলের প্যাটেল মেরে যাচ্ছ, বাইকে তেল ভরেছো এমন, চন্দনেশ্বর থেকে আসতে গিয়ে সুদিয়ার কাছে তেল শেষ হয়ে গেছে, ঠেলে ঠেলে রাত্রে ঘরে আসছো, আর আমি চড়ছি মানে 35 লাখ টাকার গাড়ি। কথা বুঝতে পারছেন না? আর তুমি আমায় নজরানা দিচ্ছ, আমাকে তোমার দেওয়া দরকার। তাই যেন কি গাড়ি তো জলসা করেই কিনেছেন না, জলসার টাকা আমার জলসার পকেটের থেকে খরচা হয়ে যায়। ও আল্লাহ শকর, মসজিদ মাদ্রাসা আপনারা যেটা জানেন আমার সম্পর্কে ভালোই খবর রাখেন আপনারা। এই জলসার টাকা আমার শুরুর থেকে নিয়ে যে আমার এই বউ বাচ্চার পিছনে আমি খরচা করি না, এ আল্লাহর রাস্তায় দেয়, আল্লাহর রাস্তায় আমি দিই। এটা আমার শখ, আমার বাপ দাদার শখ। একটু বস্ত্র বিতরণ করবো, একটু খানা দেবো, একটু ইফতার দেবো। মাসের শেষে আপনার এই 25-30টা পরিবার আছে যাদের রেশন পাঠাবো। আব্বাও করতেন, আমরাও করি, সব নেশা আমাদের। তাহলে আপনাদের চলে কি করে? আপনারা জানেন না দাদা হুজুর পীর কেবলা জমিদার পরিবারের মানুষ, আজও তার জমিদারি রয়ে গেছে, এক বিঘেও বেচতে হয় না আমাদেরকে, আপনারা জানেন না? কথা বুঝতে পারছেন না? আর কোরাইশরা তো ধনী হয়, এটা তো ইতিহাস বলছে যে কোরাইশরা ধনী হয়। তা আল্লাহর তরফ থেকে লিজের ওই যে আমাদের লিজের টাকা, আপনার জমি ভাগিদারিদের টাকা, এর টাকা ওর টাকা, সব ম্যানেজার রাখা আছে গুছিয়ে টুচিয়ে। গত 3 দিন কি 4 দিন আগে আমার একটা ওয়াজ শুনবেন, আমি সেইখানেই ওয়াজ করছি আমার গ্রামের মানে পাড়ার পাশের পাড়ায়, ওর পাশে 80 বিঘে এক প্লটে জমি আছে, জানতামই না।
শুনেছেন ওয়াজটা? এই দুদিন আগে ভাই কোথায় বললে এই চকবদ্দার মাঠে হুজুর আছে, আমি সেদিন জেনেছি। তা আমি নিজে নিজের জমি চিনি না, তো আপনাদের কাছে ইনকাম করে আমার সংসার চালাতে হবে। আরে হুজুর যদি গরিব হয়, মুরিদ তো আগে মরে যাবে। আপনারা তো সাক্ষী আছেন, মুফতি আজম মেজরা হুজুর পীর কেবলা। বাবা কোত্থেকে এসছো? হুজুর আমি সুন্দরবন থেকে এসেছি। ও হ্যালো, 2 টাকা রেখে দাও, বাস গাড়ির কেরায়া দিয়ে বাড়ি যাবে। দাদু জানের কাছে 2 টাকা মানে ওই 2 টাকাটাও 2 টাকা, 200 টাকাটাও 2 টাকা, 2000 টাকাটাও 2 টাকা। দাদু জানের কথা মনে আছে তো নাকি? এই বাবা, ওই যে মেহরাব, হ্যাঁ হ্যালো, 2 টাকা নাস্তা করতে নিয়ে এলাম, পকেট থেকে সব দিয়ে দিলাম। 2 টাকা, এটা 2 টাকা। আমরা তো সচক্ষে দেখেছি। জলসা করলে আপনারা দুনিয়ার টাকা দিচ্ছেন, অ্যাডভান্স অ্যাডভান্স দিয়ে আসছেন, আবার মোসাফা করেও নিতে হবে। হ্যাঁ দেন, হাদিয়া দেন, হাদিয়া নেন, দুটোই সুন্নত। এখন শুধু দেয়াটা নয়, নেওয়াটাও তো সুন্নত। তো আমি শুধু নিচ্ছি কেন, দেয়াটা কখন শিখবো? ভাই যে আমার কথা বুঝতে পারছেন তো নাকি? এইসব ওয়াজ করি বলে আবার অনেক হুজুরা রেগে ফায়ার হয়ে যায়, বুঝতে পেরেছেন? হুজুর মানে আমার বাড়ির হুজুর না, অনেক হুজুর আছে। কারণ আমার বাড়ির আমার যুবক ইয়াংস্টার যারা আছে দেখবেন নজরানা দিতে গেলেই থাক থাক করে, দেখেননি? যাদেরকে দেওয়া দরকার মুরব্বীদের দিয়েছেন, আপনার থেকে বড় এহতেরাম করেছেন, ঠিক আছে, মুরব্বীদের দেন।